কি জানো তো প্রিয়, যাকে তাকে পথ দেখিয়ে দেওয়া উচিত নয়, যাকে তাকে নিজের মনের কথা, নিজের আবেগগুলো শেয়ার করা মোটেই উচিত নয়। কারণ তোমার মনের কথা জেনে তোমাকে আঘাত করতে কিন্তু সে সময় লাগবে না, এবং তোমার সঙ্গে সে অপব্যবহার করতেও সময় লাগবে না। কোথা দিয়ে কোনভাবে যে তোমার সাথে সে ছুরি মারবে পেছন দিক থেকে, সত্যি তুমি জানো না। একটি মানুষ কখন যে কীভাবে কখন হঠাৎ বদলে যায়, কীভাবে তার মানবিকতা মানসিকতার পরিবর্তন ঘটে, ঠিক আমরা দেখেছি গিরগিটিও রং পাল্টায়, মানুষও কিন্তু রং পাল্টায়, সেটা ছলনায় বা মুখোশের আড়ালে। আমরা অনেকেই মুখোশের আড়ালে থাকা মানুষগুলোকে সত্যি চিনতে পারি না, কিন্তু দিনের শেষে তারা রূপ বদলায়। সেসব মানুষগুলো ভীষণ সাংঘাতিক, আর মিষ্টি কথার মানুষরা আরও সাংঘাতিক। তাদেরকে তুমি চট করে বিশ্বাস করেছো তো ঠকেছো। জীবন সান্নে জীবন সমুদ্রে একেবারে তুমি ভেসে গেছো। আর যারা রুড, বাজেভাবে কথা বলে, তারাও যে সাংঘাতিক নয় সেটাও তুমি বুঝতে পারবে না সহজে। একটি মানুষকে জাজমেন্ট করা খুব খুব কঠিন, তেমনি তাকে বিশ্বাস করাও আজকের এই সময় দাঁড়িয়ে খুব কঠিন। আর যদি তুমি বিশ্বাসযোগ্যতার অর্জন করতে পারা একটা মানুষকে পেয়ে যাও, সে দেখতে কুৎসিত হোক, কিন্তু তার মনটা আধার না হলেই হলো। তার মনে যেন অন্ধকারের প্রবেশ না থেকে আলোর প্রবেশ ঘটে। সেই মানুষটি যদি তোমার ভালো চায়, তোমার পথ চায় এবং তোমাকে সে প্রায়োরিটি দেয়, তাহলে বুঝবে তার মধ্যে মুখোশটা নেই, তার মধ্যে ছলনা নেই। আর যারা প্রথম থেকেই ছলনার আশ্রয় নেয় তারা কিন্তু খুব সাংঘাতিক, যেন তেন প্রকারে যে কোনো সময় পরিবর্তন হতেই পারে। যাই হোক, অনেক গম্ভীর কথা নিয়ে আলোচনা করলাম। আজকে হচ্ছে সানডে, তো সানডে কা ফান্ডে। প্রত্যেকে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো কাটাও, ছন্দে কাটাও, আনন্দে কাটাও, মজায় কাটাও। কারণ দিন শেষে তোমার দিনটা তোমার নিজের, তোমার ভালো মন্দের বিচার, গুণ খারাপ ভালো লাগাটা তোমার। তুমি কার পাশে থাকবে, কাকে সরাবে, একান্ত তোমার ডিসিশন। তাই ভালোভাবে বাঁচো, ভালো সঙ্গে বাঁচো, সৎসঙ্গে বাঁচো, আর অসৎসঙ্গ পারলে ত্যাগ করো। কারণ তাদের মতন ক্ষতিকর বস্তু, ক্ষতিকর মানুষ খুব কম হয়। ভালো লাগলে পাশে থেকো, সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো, আর পেছন থেকে ছুরি মারা মানুষগুলোকে চিনে নিতে শেখো। আমরা চিনতে পারি না বলেই জীবনে বারবার ভুল করি, আর ভুল করি বলেই আমাদের পশ্চাতে হয়।
এখানে শেষ করলাম। পাশে থেকো, সঙ্গে থেকো এবং অনেক অনেক ভালোবাসা অবশ্যই দিও।